Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ সাদ আহমেদ নিজের হাতে ডিজাইন করেছেন কিছু সম্ভাব্য নমুনা টাকা, যা এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার ডিজাইন করা একটি পঞ্চাশ টাকার নোট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। নেটিজেনরা বলেছেন, নোটটির ডিজাইন ইতিমধ্যেই সুন্দর, আধুনিকতা এবং নান্দনিক যে এটি এক নজরেই দেশের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য প্রতিচ্ছবি বহন করে। সাদের ডিজাইন শুধু সৌন্দর্যে সীমাবদ্ধ নয়, বরং তিনি ডিজাইনের পাশাপাশি দেশের ইতিহাস ও বীরদের প্রতি শ্রদ্ধাও তুলে ধরেছেন নোটে। অনেকেই বলেছেন, ডিজাইনটিতে যদি যথাযথ নিরাপত্তা ফিচার যুক্ত করা হয় তা বাস্তব রূপে রূপান্তরিত করা যেতে পারে। এটি হতে পারে দেশের সবচেয়ে নিরাপদ এবং দৃষ্টিনন্দন মুদ্রা। বাংলাদেশের দুই টাকার নোট ইতিমধ্যে বিশ্বের অন্যতম সুন্দর নোট হিসেবে স্বীকৃতি পেয়েছে। তাই অনেকে মনে করেছেন এখন সময় এসেছে নতুন প্রজন্মের প্রতিভাবান ডিজাইনদের কাজ করতে গুরুত্ব দেওয়া। সাদের মতো তরুণরাও মুদ্রা শিল্পে নতুনত্ব আনতে পারে, যা আন্তর্জাতিক পরিমণ্ডলেও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। শুধু পঞ্চাশ টাকার নোট নয়, সাদ ডিজাইন করেছেন শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের চৌচল্লিশ শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক হাজার টাকার একটি বিশেষ নমুনা নোট। সেখানে দেশের ইতিহাস, বীরগাথা এবং সংস্কৃতির স্থান দেওয়া হয়েছে দারুণ শৈল্পিকতায়। ফেসবুকে সাদ জানান, বাংলাদেশ ব্যাংকের নতুন পঞ্চাশ টাকার ইউরোপিয়ান স্টাইলে ডিজাইন করলাম। জয়নাল আবদিনের সংগ্রাম ছবিটি লম্বা বলে অনেক সময় ঠিকভাবে বসানো যায়নি। আমি সেটির একটি নমুনা দেখালাম। তার এই ব্যতিক্রমী চিন্তাধারা ও সৃজনশীলতার ইতিমধ্যে হাজারো মানুষের মন জয় করেছে। নেটিজেনরা বলেছেন, সাদের মতো তরুণদের হাত ধরেই বাংলাদেশের মুদ্রা ডিজাইন পাবে আধুনিক ও গৌরবময় নতুন রূপ। Desk report, World Fusion.